হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হবখরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। আজকে যে লোকেশন থেকে ব্লগটা শুরু করছি, খুবই ছায়াঘেরা পাহাড়ি এলাকা কিছুটা বলতে পারেন। তো লোকেশন কোথায় আপনাদেরকে জানাচ্ছি, তবে আজকের ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প সম্পর্কে আপনাদের ঘুরে দেখাতে চাই এবং দেখাবো অনেকটা লোকেশন এক নজরে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের অনেকটা অংশ। দর্শক বন্ধুরা, নরসিংদী জেলা থেকে আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করি। নরসিংদী আমাদের আশেপাশের বিভিন্ন এলাকা, শহর, গ্রাম, পাড়া, মহল্লা। আর এখন তো আমাদের হাইওয়ে হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, যেটা 6 লেন কাজ বর্তমানে চলমান আছে। তো যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা তো জানেন, আর যারা নতুন এই প্রথম আমার ভিডিও দেখতে আসছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো ঘুরে দেখলে আপনাদের ভালো লাগবে। তো আজকে আমাদের যাত্রা গন্তব্য শুরু হচ্ছে এখান থেকে। আমরা শুরু করেছি নরসিংদী জেলার শিবপুর সৃষ্টিগড় এই এলাকা থেকে। সৃষ্টিগড় এটা আপনি কিভাবে আসবেন? নরসিংদী জেলায় আসতে হলে আপনার তো নারায়ণগঞ্জ হয়ে আসতে হবে, অথবা আপনি যদি গাজীপুর টঙ্গী হয়ে এদিক থেকে আসেন তাহলে আসবেন। তো যাই হোক, নরসিংদী সদর পার হয়ে আরও সামনের দিকে আসলে আপনি শিবপুর উপজেলা পাবেন। শিবপুর উপজেলা ইটাখোলা মোড়, ইটাখোলা মোড় থেকে তারপর আপনি আরও সামনের দিকে ভৈরব কিশোরগঞ্জ অভিমুখী যে রাস্তা, এদিকে আসলে শিবপুর উপজেলার আরও অংশ পাবেন। তো আমরা ভিডিওর মানে গত পর্বে কিছুটা অংশে দেখিয়েছি নরসিংদী জেলা একদম সদর থেকে ইটাখোলা মোড়, ইটাখোলা মোড়ের পরে আপনার শাসপুর, পুকুরপাড়, তারপরে মানে বেশ কিছুটা এলাকা, কুন্দারপাড়া বাজার, আর তারপরে হচ্ছে এই সৃষ্টিগড়। সৃষ্টিগড় এটা পাহাড়ি এলাকা কিছুটা, এর জন্য বলে শুরু করলাম, কারণ নরসিংদীতে যে সোনাইমুড়ি টেক মানে লালমাটির যে পাহাড়ের মতো আছে, সেটা কিন্তু এই সৃষ্টিগড়ে।
আর আমার সাথে আপনারা কিন্তু ঢাকা সিলেট হাইওয়ে ঘুরে দেখছেন। এই ভিডিওতে আপনারা যেহেতু লং লোকেশন, মানে একটা নির্দিষ্ট লোকেশন থেকে এক নজরে অনেকটা লোকেশন দেখাচ্ছি, এখানে আপনারা বিভিন্ন কিছু দেখতে পাবেন। যেখানে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের কালভার্ট নির্মাণ হচ্ছে, ভূমি উন্নয়ন হচ্ছে, বা সামনের দিকে বারৈচার ওই দিকে গেলে আপনার ব্রিজ নির্মাণ করতেছে, আড়িয়াল খাঁ নদীর উপরে আড়িয়াল খাঁ ব্রিজ, নানান কিছু। তো আপনাদেরকে বলবো পুরোটা ভিডিও না টেনে দেখবেন, তাহলে আপনারা লোকেশনের ধারাবাহিকতাটা বুঝতে পারবেন। আর এদিকে মানে প্রাকৃতিক এবং অবকাঠামোগত লোকেশন কেমন সেটাও বুঝতে পারবেন। এই যে যেমন এই অংশটাতেই কালভার্টের কাজ হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যেহেতু অনেক মানুষ দেখেন, আপনাদের সাথে সরাসরি অনেক সময় অনেক কথা বলি। তো আজকে একটা বিষয় আমি পয়েন্ট আউট করে কথা বলতে চাই, সেটা হচ্ছে ভূমি অধিগ্রহণ এবং কোন কোন জায়গায় আসলে জমি নিয়েছে এবং মানুষজন তার জমির টাকা বুঝে পাচ্ছে, এই সমস্ত বিষয়। একটা বিষয় আমার কৌতূহল কাজ করে, সেটা হচ্ছে এই যে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের রাস্তার কাজ বর্তমানে চলমান আছে। তো নরসিংদী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জেলা, কিন্তু নরসিংদীতে আমি সেরকম কোনো ভবন, বিল্ডিং মানে ভাঙা দেখতে পাই নাই। আপনি যদি আমাকে বলেন যে নরসিংদী জেলার কোথায় কোথায় ভূমি অধিগ্রহণ বা বিল্ডিং ভেঙেছে, মানে খুবই কম বলতে পারবো, মানে তেমন কোথাও দেখি নাই। বেশিরভাগই নাকি সড়ক বিভাগের জায়গাতেই কাজ হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা এটা কেমন না? এটা তো ভূমি অধিগ্রহণ করে চাইলে মানে 6 লেন রাস্তা না করে এটা 8 লেন 10 লেন করে ফেলতে পারতো, যেটা সময়ের দাবি। কারণ এমনিতেই ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন এই রাস্তাটা নির্মাণ করতে অনেক দেরি হয়ে গেছে। যেহেতু এতটা দেরি হয়েছে, তার জন্য কিন্তু জমিটা আরও বাড়িয়ে নিয়ে এরকম 8 লেন 10 লেন করে ফেলতে পারত।
নরসিংদী জেলার শুরুর পয়েন্টটা যদি আপনাদেরকে বলি, নারায়ণগঞ্জের পরে, নারায়ণগঞ্জ শুরু মানে নারায়ণগঞ্জ শেষ, নরসিংদী শুরু হচ্ছে। তো নরসিংদী শুরু হচ্ছে মাধবদী থেকে ওইদিকে। তাহলে মাধবদী আপনার যে বাইপাস করে যাচ্ছে, মাধবদী, কাপড়ের হাট, শেখেরচর, বাবুরহাট, মানে পুরাতন ঢাকা সিলেট হাইওয়ে নরসিংদীর মাধবদী যে অংশ দিয়ে, সেখান দিয়ে কিন্তু ঢাকা সিলেট হাইওয়ে 6 লেনের রাস্তাটা আসছে না। রাস্তাটা আসছে আপনার বাইপাস হয়ে। এটা শিমুলতলা বোধহয়, পুরিন্দার ওই দিক থেকে নরসিংদী, মাধবদী, বাঘহাটা, এই এরিয়া, পাঁচদোনা, বাঘহাটা এই এরিয়া দিয়ে আসছে। তো 8 কিলোমিটার রাস্তা, 8 কিলোমিটার রাস্তা বাইপাসের মধ্য দিয়ে হচ্ছে। তো সেখানে একদম মানুষের ধান ক্ষেত, জমি, জনমানব শূন্য এলাকা কিছুটা এরকম আর কি জায়গার ভিতর দিয়ে 8 কিলোমিটার রাস্তা নিচ্ছে। সেখানে বালু ভরাট বিরাট জায়গা, মানে সেটা ভূমি অধিগ্রহণ করেছে বোঝা যায়। তাছাড়া তারপরে আপনার পাঁচদোনা পর্যন্ত ধরেন আসলো, এখনও কিন্তু আসে নাই। তো পাঁচদোনা হয়ে তারপরে সামনে হচ্ছে সাহেপ্রতাপ। সাহেপ্রতাপ অংশে যেতে আপনার রাস্তার দুই পাশে যে বাঘহাটা, উত্তর বাঘহাটা, বিভিন্ন এলাকা। তো সাহেপ্রতাপও কিন্তু নরসিংদী জেলার মানে একটা প্রবেশ পথ। তো সাহেপ্রতাপ অংশে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে অলরেডি ইতিমধ্যে রাস্তা ঢালাই করা হয়েছে এবং মানুষজনের সাথে কথা বলেও জানতে পেরেছি, এই যে বর্তমানে আপনারা যে পুরাতন ঢাকা সিলেট মহাসড়ক দেখতে পাচ্ছেন, মানে এটা সড়ক বিভাগের বেশ কিছুটা জায়গা দুই পাশে কিন্তু আরও থেকে যায়। এসব জায়গার মধ্যেই নাকি কাজ হয়ে যাচ্ছে, যেটা সাহেপ্রতাপ মোড়ে দেখতে পেয়েছি। তারপরে আরও কিছুটা সামনে আসলে আপনার নরসিংদী জেলার যে পুলিশ লাইন, সাহেপ্রতাপের পরে হচ্ছে ফাটেহারা, ভাগদি, দগরিয়া এবং ভেলানগর। তারপরে ভেলানগর এলাকায় আপনার সেখানে ফ্লাইওভার নির্মাণ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে। মানে যেহেতু যে সমস্ত এরিয়াতে আপনার এরকম বাস স্ট্যান্ড, বাজার, সেখানে কিন্তু কাজের মানে মাত্রাটা অনেক বেশি। যেমন আমরা আজকের ভিডিও যে শুরু করলাম সৃষ্টিগড় থেকে, সৃষ্টিগড় থেকে আরও সামনের দিকে গেলে আপনার মরজাল, তো এর মাঝখানে কিন্তু চৈতন্যা, তারপরে হচ্ছে কামারটেক, এই স্ট্যান্ডগুলো আছে। তো মরজালের পরেও আরও সামনে বেশ কিছুটা অংশ আপনার জংলি শিবপুর বাজার, সামনে আছে আড়িয়ালখা, আড়িয়ালখা ব্রিজ, আড়িয়ালখা নদীর ওপরে। তারপরে হচ্ছে আপনার বেলাবো, বারৈচা স্ট্যান্ড। আজকের ভিডিওটা বারৈচা স্ট্যান্ড পর্যন্ত, সেখানে গিয়ে শেষ করব। তো যেটা বলছিলাম আপনাদেরকে, আপনি যদি বলেন যে এখানে বিল্ডিং বা স্থাপনা ভাঙা কোথায় দেখতে পেয়েছি, সেটা হচ্ছে আমাদের নরসিংদী বাসাইল এলাকায়, বাসাইল নরসিংদী জেলা হাসপাতাল এরিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদী জেলা হাসপাতাল। আপনারা গুগল ম্যাপেও দেখতে পাবেন। এলাকাটা হচ্ছে বাসাইল এলাকা। এখানে ফ্লাইওভারও নির্মাণ হচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে হাসপাতালের পাশে দিয়ে পুরো হাসপাতাল চত্বরে যে বিল্ডিংগুলো, বেশিরভাগই সেখানে আপনার ডায়াগনস্টিক সেন্টার, প্রাইভেট বিভিন্ন হাসপাতাল। তো এই সমস্ত ভবনের একাংশ করে ভাঙা পড়েছে, মানে পুরো বিল্ডিং ভাঙা পড়ে নাই, একটা করে অংশ ভাঙা পড়েছে। আর তাছাড়া আরও সামনের দিকে নরসিংদী ভেলানগর ঢাকা বাস স্ট্যান্ড এরিয়াতে আপনার হাড়িদোয়া নদীর উপরে যে ব্রিজ, হাড়িদোয়া ব্রিজ বা ভেলানগর ব্রিজ বলতে পারেন। এক পাশে হচ্ছে শিবপুর কারারচর, এক পাশে নরসিংদী সদর, ভেলানগর ঢাকা বাস স্ট্যান্ড। সেখানে উঁচু করে পাহাড়ের মতো রাস্তা নির্মাণ হচ্ছে। তো সেখানে কয়েকটা বিল্ডিংয়ের একাংশ, মানে বিল্ডিংয়ের পুরো অংশ না, একটা করে অংশ ভাঙা পড়েছে। তাহলে আমার কথার মাধ্যমে আমি কি বলতে চাইছি? আমি বলতে চাইছি যে এই যে নরসিংদী জেলা শুরু হলো, মোটামুটি প্রায় 50 কিলোমিটার রাস্তা, তার মধ্যে কোথাও কোনো জায়গায় আমি ভূমি অধিগ্রহণের কারণে একটা বিল্ডিং পুরোটা ভেঙে ফেলছে এরকম কিন্তু দেখতে পাই নাই। কিছুটা কিছুটা করে জমি নিয়েছে আশেপাশে, কিন্তু সেটার পরিমাণ আমার কাছে মানে খুব কমই মনে হলো। তেমন কোনো পরিমাণ যে জমি লেগেছে এরকমটা খালি চোখে দেখে মনে হয় না। একদম যে লাগে নাই তা না, লেগেছে। কিন্তু এমনি সাধারণ মানুষজন বলতেছে যে বর্তমানে যে পুরাতন ঢাকা সিলেট মহাসড়ক, এর পাশে সড়ক ও জনপথের রাস্তা, তো সড়ক ও জনপথের আন্ডারে কিন্তু এই মহাসড়কগুলো হয়। তো এর পাশে নাকি অলরেডি মানে ইতিমধ্যে যে রাস্তার অংশ আছে, অলরেডি যে জায়গা সড়ক ও জনপথের আছে, এর মধ্যে দিয়েই নাকি কাজ হয়ে যাচ্ছে। তো আপনাদের মাধ্যমে আমি এটা জানতে চাই, আপনারা তো এক একজন এক এক জেলার মানুষ, আবার এক এক জেলা সম্পর্কে আপনারা সম্পর্কিত, হয়তো এক এক জেলায় বিভিন্ন মানে মানে অনেক দিন সেখানে ব্যবসা বাণিজ্য করছেন বা অনেক বছর থাকছেন, এক একজন এক এক জেলার খোঁজ খবরটা জানেন ভালো। তো আপনারা জানাবেন যে আপনাদের ওখানে কি খবর।
আপনাদের ওখানে, আপনাদের জেলায় বা আপনাদের জেলার নির্দিষ্ট এলাকা এলাকা ধরে, আমি কিন্তু আপনাদেরকে নরসিংদী জেলার বিভিন্ন এলাকার নাম ধরে ধরে বললাম। তো এরকম আপনারাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন একটু বিস্তারিত লিখে যে ভাই আমাদের অমুক জেলা অমুক এলাকা, তো এই অংশটাতে অন্তত দেখতে পাচ্ছি যে এখানে বিল্ডিং ভেঙে নিচ্ছে বা মানুষের জমি নিচ্ছে। নরসিংদী জেলাতে আমি আসলে পুরোটা ঘুরে যেরকম কল্পনা করেছিলাম যে ঢাকা সিলেট হাইওয়ে 6 লেনের কাজ হলে আশেপাশে বোধহয় অনেক বাড়িঘর বিল্ডিং ভাঙবে, জায়গা জমি চলে যাবে, সেরকমটা কিন্তু আসলে আমি দেখতে পাইনি। যাই হোক দর্শক বন্ধুরা, এ বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বললাম। আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি আমাদের ঢাকা সিলেট হাইওয়ের বারৈচা যেতে এদিকের এরিয়াগুলো। আপনারা কিন্তু আমার কথার ফাঁকে ফাঁকে যদি খুব মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে কিন্তু দেখবেন যে সব জায়গায় কিন্তু রাস্তার কাজ নাই। এই যে দেখেন, এ সমস্ত এলাকা পুরোটা যে আমি ঘুরে দেখালাম, পুরোটার বেশিরভাগ অংশেই কিন্তু রাস্তার কাজ তেমন নাই, আবার জায়গায় জায়গায় অনেক বড় কাজ। এই যে যেমন দেখেন, এই মুহূর্তে এখানে গার্ডার আপনার নির্মাণ করতেছে। দেখেন অনেক বড় একটা এলাকা, ব্রিজে বসানোর জন্য গার্ডার নির্মাণ করছে। আবার এই যে দেখেন এখানে ব্রিজের এই যে ভারী কাজ হচ্ছে, পাইলিং এর পরে বিম। দেখছেন এটা ব্রিজ এলাকা, যার জন্য বড় বড় কাজ হচ্ছে। এটা সামনে বোধহয় শিবপুর জংলি বাজার, আর সামনে হচ্ছে বারৈচা। তো আড়িয়াল খাঁ ব্রিজ এটা। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক বড় গরুর হাট হয়। একবার কোরবানি ঈদের আগে এসেছিলাম, গরুর হাট দেখতে পেয়েছি। এই যে দেখেন, এটা বাজার এরিয়া, আর তার পাশ দিয়ে যেটা বয়ে গেছে সেটা আড়িয়াল খাঁ ব্রিজ। সময়ের সাথে সাথে এই কাজগুলো মানে বৃহৎ পরিসরে কাজ হয়েছে। দেখেন এখন কিছুটা মানে দেখে মনে হচ্ছে যে কাজগুলো ফাউন্ডেশন লেভেলের কাজ হয়ে গেছে, এমনি ফেলে ফেলে রেখেছে। কিন্তু এই অংশের বিভিন্ন কাজও কিন্তু আমার চ্যানেলে অনেক আগে দেখিয়েছি, মানে অনেক মাস আগে, বেশ কয়েক মাস আগে। আর এই যে পাশে দিয়ে জমি, বালুর উপরে অনেকটা ঘাস হয়ে গেছে, এরকম অবস্থা। তো এগুলো সবই কিন্তু আসলে সময়ের সাথে সাথে জমিটা ডেভেলপ করেছে। বারৈচা স্ট্যান্ড এরিয়াটা অনেক বড়।
আর এখান থেকে রাস্তাটা বাঁকাও। বারৈচাতে অনেক আগে একবার এসে দেখেছিলাম যে এখানে বিল্ডিং ভাঙছে, আশেপাশে কিছুটা অংশ ভাঙাভাঙি চলছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? এক নজরে অনেকটুকু অংশ ঢাকা সিলেট মহাসড়কের 6 লেন প্রসঙ্গে আপনাদেরকে দেখালাম। বিভিন্ন জায়গায় টুকটাক কাজ চলছে সেগুলোও দেখালাম এবং সমসাময়িক একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বললাম। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।